আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে লাইভে চলে এলাম ভাইজান। তো ভাই কিছু বাস্তব আপনাদের কাছে নিয়ে আলোচনা করব। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন প্রত্যেকটা ভাইকে ফুরফুরা শরীফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। ভাই আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। আপনারা জানেন যে বাস্তবটা নিয়ে মানুষের কাছে আমি লাইভে তুলে ধরি। তো ভাই কিছু মূল্যবান কথা রাজনীতি নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। যে যেখান থেকে আছেন ভাইজান, প্রত্যেকটা ভাইকে আমি আমার তরফ থেকে ভালোবাসা জানালাম, সালাম জানালাম। অথচ আমি যে আলোচনাটা করব আপনারা যেটা বাস্তব সেটা আপনারা আমাকে কমেন্ট করবেন। যে যেখান থেকে আছেন ভাই প্রত্যেকটা ভাইদেরকে বলছি আমি। তো ভাই সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, আপনারা দেখেন এখন জলসা তো বাংলায় যা হচ্ছে হচ্ছে, এখন বেশিরভাগ রাজনীতি, জনসভা, মিটিং, মিছিল হচ্ছে। ভাই ভুল বললাম? এ ভাই ভুল বললাম? কমেন্ট করবেন আপনারা যেই থাকেন, কমেন্ট করবেন আমাকে। এই যে বাংলা, পশ্চিম বাংলাতে যেভাবে জলসা হারে হতো, জলসা যেভাবে হতো সেভাবে এখন বাংলায় জলসা হচ্ছে না। এখন বাংলা, এখন পশ্চিম বাংলাতে জলসা হচ্ছে, মিছিল মিছিল হচ্ছে, জনসভা হচ্ছে। একটা বাস্তব আপনাদের কথা বলবো আমি আজকে। যেহেতু যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এলাকাতে কোনো জায়গায় আশেপাশে কোনো জায়গাতে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইজান, ভাঙড়ের এলাকার আশেপাশে সে নওশাদ সিদ্দিকী উনি গাড়ি থেকে উনি নামছে না, নেমে যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তাতে হাজার হাজার মানুষ দু সাইডে দাঁড়িয়ে আছে আর ফুলের মালা নিয়ে আছে, কেউ ফুল নিয়ে আসে ওনাকে স্বাগতম করবার জন্য। তো নওশাদ সিদ্দিকী এমন একটা মহা বিপদে পড়ে গেছে, সেটাই নিয়ে আপনাদের কাছে লাইফে আমি আপনাদের কাছে এসেছি, বাস্তবটা আপনাদের কাছে তুলে ধরা। যে যেখান থেকে আছেন ভাই একটু কমেন্ট করবেন আপনারা। তো নওশাদ সিদ্দিকী যাচ্ছে, তো নওশাদ সিদ্দিকী বলছে, আমি নওশাদ সিদ্দিকী বলছে কিন্তু আমাকে যে মানুষ এতটা ভালোবাসবে, এতটা মানুষ যে আমাকে মহব্বত করছে, যে আমি যাবো, যে ভিড়ে আমি যাব, বলছে আমি দেখে আমি নিজে আত্মা হারাই গেছি, কেন মানুষ আমাকে এতটা ভালোবাসে, কেন মানুষ আমার পিছে ছুটে আসছে, কি কারণে? নওশাদ সিদ্দিকী বলছে এই কারণে ছুটে আসছে কেন, নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়ার জন্য, এই জন্য নওশাদ সিদ্দিকী এই পথে এসেছে বলে মানুষ আমাকে এই জন্য আমাকে মানুষ বেশি ভালোবাসে।
ভাই, আপনারা জানেন যে আনারুল মানুষের কাছে কোনো ফেক কথা বলে না, বাস্তবটা কথা আমি আপনাদের কাছে বলছি ভাইজান। নওশাদ সিদ্দিকী বলছে, এই যে আমি যেখানে যেখানে বক্তব্য রাখছি, যেখানে যেখানে আমি সভা করছি, যেখানে যেখানে মিছিল হচ্ছে, ওখানে হাজার হাজার মানুষ তারা চলে আসছে। কাউকে তারা ফোন করে ডাকা হয় না, কাউকে ফোন করে ডাকা হয় না। যেখানে সভা হচ্ছে মানুষের যে উপস্থিত হয়েছে, কেন কেন বুঝ কেন কে নওশাদকে সবাই চিনে ফেলেছে, জেনে ফেলেছে। ভালো করে বুঝবেন এই বিপদ তাহলে এই তো অত ভিড়ের মধ্যে যে নওশাদ সিদ্দিকীকে সেলফি করছে, ভালোবাসছে, কেউ ক্যামেরা করছে, লাইভ করছে, কেউ ফুলের মালা দিচ্ছে, কেউ স্বাগতম জানাচ্ছে, নওশাদ সিদ্দিকী মানে আত্মহারা হয়ে যাচ্ছে কেন ভালোবাসাতে। ভাই, আমি কি বুঝতে পারছেন? নওশাদ সিদ্দিকী একটা মহা বিপদে পড়ে এই কারণে পড়েছে যে মানুষ ওনাকে এতটা ভালোবেসে ফেলেছে। নওশাদ সিদ্দিকী বাংলায় জনপ্রিয়তা হয়ে গেছে ভাইজান, নওশাদ সিদ্দিকী বাংলায় জনপ্রিয়তা হয়ে গেছে, আপনারা দেখেন না। নওশাদ সিদ্দিকী বাংলাতে মোটামুটি দিনে যে কত সভা করছে ভাই, আমরা তো জানা নাই, আমার অতটা জানা নাই। কিন্তু নওশাদ সিদ্দিকী দেখেন সকাল মোটামুটি 10টা 11টা থেকে রাত 12টা, রাত 10টা, রাত 9টা, দেখেন কোনো কোনো জায়গাতে ওনার সভা চলছে, কোনো কোনো জায়গাতে ওনার লাইভ চলছে, কোনো কোনো জায়গাতে ওনার বক্তব্য চলছে, আবার কোনো কোনো আইএসএফে মিছিল চলছে। ভাই, আমি কথাগুলো ভুল বললাম? ভাই, আমি কি কথাগুলো বুঝতে পারছেন আমার? আর ভাই কমেন্ট করবেন আপনারা প্লিজ, যে যেখান থেকে কমেন্ট করবেন। তাহলে নওশাদ সিদ্দিকী, তাহলে আমি তো বলছি বাংলাতে আরো নেতা আছে, আরো নেতা আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, কি ওরা মিছিল হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে যেভাবে স্বাগতম করছে, যেভাবে ফুলের মালা ছড়াচ্ছে, এভাবে অন্য অন্য নেতাটাকে কেউ করছে? ওই ভাই আমার চোখে পড়েনি, আমি আমার জ্ঞানে পড়েছে কম, কিন্তু আমার জ্ঞানে পড়েনি। কেন? একটা বিক্ষোভ ফুটেজ আপনাদের কাছে তুলে ধরছি আমি। ভাই একটু কমেন্ট করবেন, আপনারা জানেন যে বিক্ষোভ।